কি নিচে খেলবি? উপরে উপরে যেতে পারছিস না, নিচে খেলতে হবে। এটা নতুন জায়গা, নিউ প্লেস। কে বলেছে তোকে?
স্বাগত জানাই সবাইকে নতুন আর একটা ব্লগে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাবার বাড়িতে প্রথম সপ্তাহটা কিন্তু রণরিনীর বেশ ভালোই কাটছে। ইতিমধ্যে তো ওদের মাসি বা রিম্পা মিমির সঙ্গে আপনাদের পরিচয় আগের ব্লগেই হয়তো হয়েছে, তো তার সঙ্গে সারাদিন এখন খেলাতেই ওদের কেটে যাচ্ছে। আর যে গিফটগুলো আমরা ইউএসএ থেকে সবার জন্য এনেছিলাম, একে একে কিন্তু সবার হাতে সেগুলো তুলে দিচ্ছি। যেরকম আগের ব্লগগুলোতে দেখেছেন যে আমরা যখন ইউএসএ থেকে যে চকলেট বা অন্যান্য ড্রাই খাবার জিনিসগুলো এনেছিলাম, সেগুলো বলেছিলাম যে বাড়ির লোকেদের জন্য একটা তত্ত্ব সাজাবো বা একটা হ্যাম্পারের মতন তৈরি করব। তো এই হচ্ছে সেই তত্ত্বের ফাইনাল লুকটা, আপনাদের সঙ্গে ভাবলাম যে একবার শেয়ার করে নিই। তো এখানে চকলেটস, তার সঙ্গে প্রত্যেকটা যে ড্রাই কুকিজ বা কেকস সবই রয়েছে। আর এই যে গোল্ডেন কালারের বেশ সুন্দর একটা অ্যালুমিনিয়াম ওয়্যারের বক্স দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আমি ওখান থেকেই নিয়ে এসেছিলাম, শুধুমাত্র এখানে এসে সেগুলোকে প্যাকিং করলাম। আর এদিকে রয়েছে এবার আমরা যে কসমেটিক্স যেগুলো বাড়ির ছোট ছোট বোন বা বৌদিদের জন্য এনেছিলাম, সেগুলোই এখন প্যাকিংয়ের পালা। তো প্যাকিংয়ে তো এমনি রেডিমেড কেনা সমস্ত কসমেটিক্সই রয়েছে, কিন্তু তার সঙ্গে একটু উপরি হিসেবে এই রেজিন ইয়াররিংসগুলো আমি নিয়ে এসেছি, এবার সবাইকে একটা করে গিফট করব বলে। আর এখানেও কিন্তু একটা বেশ সুন্দর আমি বক্স বা বলতে পারেন এরকম একটা সুন্দর একটা ছোট্ট দেখে ঝুড়ি, সেটাও এনেছি। এটাকে এক একটাতে বক্সে প্রচুর পরিমাণে জিনিসপত্র, যেমন ধরুন একটা nail polish, lip liner, lipstick, lip balm, তার সঙ্গে ইয়াররিংস, মাথার ক্লিপস, সমস্ত কিছু রেখে প্রত্যেকটা বক্সকে সুন্দর করে মুড়ে দেবো। আর এই হচ্ছে সেগুলোর ফাইনাল লুক। গিফট তো প্রত্যেকবারই আনি, কিন্তু এবারে একটু চেষ্টা করেছি সেই গিফটগুলোকে একটু অন্যরকম, একটু স্পেশাল ওয়েতে সাজিয়ে দেওয়ার। কারণ আমি দেখেছি খুব ছোট্ট গিফটও অসাধারণ হয়ে উঠতে পারে তার যদি প্যাকিংটা একটু অন্যরকম হয়।
এটা তোমার জন্যে।
কিছু বলবে রণ? এখানে সবাই আছে, আমরা ফার্স্ট গিফটটা তুলে দিলাম। কোন মিমি এটা?
রিম্পা মিমি।
রিম্পা মিমির হাতে, তাই তো?
হ্যাঁ।
এখন খুলে দেখো, রিম্পা মিমি পরে দেখাবে, যখন রিম্পা মিমি খুলবে তখন পরে দেখাবে, ঠিক আছে? Are you happy Rimpa Mimi?
hmm, একদম একদম super.
Thank you.
ইয়ে কি আছে পিপি আবার খুলে দেখুক এখানে পিপির জন্য কি কি গিফট আছে।
দেখি।
ওয়াও, বাহ বাহ বাহ, দারুণ! একটা সানগ্লাস।
তুই সানগ্লাস ইউজ করিস?
করি না।
এবার থেকে করবি রোদে।
বাহ বাহ বাহ, দারুণ দারুণ। কেমন লাগছে, পুরো একদম ইয়ে ভিলেন ভিলেন লাগবে আমাকে দেখতে।
ভিলেন কেন লাগে, ভালোই লাগছে, তোর জামার সঙ্গে ম্যাচিংও হয়ে গেছে।
একদম একদমই কালার ম্যাচ করে গেছে। বাহ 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 বাহ, দারুণ।
কানের দুল।
কানের দুল।
মা বানিয়েছে,
তুই জানিস না হ্যান্ডমেড?
না, আমি জানতাম না।
মা বানিয়েছে।
তাই? বাহ, খুব সুন্দর।
হ্যান্ডমেড কেন সব থেকে বড় ব্যাপার, কেনা না, হ্যান্ডমেড ওটা।
এইটাই সব থেকে বড় ব্যাপার, এর থেকে বড় গিফট আর হয়? বাহ, সুন্দর।
কি লাইনার? দাঁত লাইনার
লিপ লাইনার,
লিপ লাইন।
বক্স আর স্মার্টের মধ্যে পার্থক্য আছে, দ্যারের দিকে যেও না, পাই যেতে পারে কিছু না কর।
সুন্দর ক্লিপ, সুন্দর ক্লিপ, সুন্দর, খুব সুন্দর হয়েছে। আর সাথে ঝুড়ি ফ্রি।
হ্যাঁ, ওই ঝুড়িটা সব থেকে ইন্টারেস্টিং।
আমাদের বাঙালিদের এই ঝুড়িটাই ইন্টারেস্টিং।
হ্যাঁ, আমি দোকানে বক্স খুঁজছিলাম ফার্স্টে, বুঝলি, দোকানে ফার্স্টে বক্স খুঁজছিলাম যে আমি বক্সে প্যাক করে দেবো।
এগুলো এটা দিদি বানিয়েছিস?
না না, এটা কিনে।
এই ঝুড়িটা দেখলাম যে না, এটা পারফেক্ট হবে।
বাঙালিদের কাছে এই ঝুড়ি একটা ইমোশন।
না, এখন এগুলো খুব খুব ট্রেন্ডিও না, ইয়ে পাটের পাটের।
খুব চলছে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, পাটের।
এবছর জুনে না এসে জুলাইয়ে বাড়ি আসার কিন্তু আমাদের একটাই উদ্দেশ্য ছিল যে আগের বছর জুনে এসে যে গরমটা আমরা পেয়েছিলাম, ভেবেছিলাম যে সেই গরমটাকে যদি একটু এড়ানো যায় তার জন্য একটু জুলাইয়ের শেষ দিক করে আর অগস্টের প্রথম দিক করে আমরা এই সময়টা থাকবো, কারণ যদি কপালক্রমে একটু বর্ষার দেখা পায়। তো সেটাই দেখছি যে আমরা কিন্তু আমাদের যে উদ্দেশ্য তাতে কিন্তু সফল হয়েছি। এখন দু একদিন অন্তর অন্তর প্রায় বৃষ্টি পড়ছে আর একদম মনে হচ্ছে ঠিক যেন বর্ষাকালের সূচনাই এটা। আর বর্ষা আমেজ তেমন থাকুক না থাকুক, উনুনে কিন্তু খিচুড়ি কিন্তু থাকতেই হবে। তো সেই কারণে একটু বৃষ্টি না পড়তে পড়তেই কিন্তু শুরু হয়ে গেছে আমাদের বর্ষা স্পেশাল কিছু রান্না বান্না। তো আজকে আমি এখানে গোবিন্দভোগ চাল আর তার সঙ্গে মুগ ডালের খিচুড়ি বানাচ্ছি, তার সঙ্গে পটল ভাজা, আলু ভাজা, পাঁপড় ভাজা, ডিমের অমলেট আর তার সঙ্গে টমেটোর চাটনি, এই হচ্ছে আজকের মেনু। আর তারই সাথে আজকে বর্ষা স্পেশাল আমাদের সকালের জলখাবার হচ্ছে মুড়ি, চপ আর তার সঙ্গে শসা। হ্যাঁ, আজকে কিন্তু সকালবেলাটা উঠেই মনে হয়েছিল যে এর থেকে বেস্ট কিন্তু ব্রেকফাস্ট আর হতে পারে না। তাই এখন আমার পিসি সমস্ত কিছু একসঙ্গে মেখে রেডি করলো, আর এখানে আমরা এখন সবাই দল বেঁধে বসে গেছি কিন্তু মুড়ি খেতে। লাগছে?
লাড্ডু না, ও ইয়ে ভালোবাসে, কাজু বরফি ভালোবাসে। কাজু বরফি খাবে? কি হয়েছে রেন, রেডি হচ্ছ?
Mommy, that one is locked.
That door is lock. আচ্ছা হ্যাঁ, স্কুটিতে চেপে এখন আর আনন্দ হচ্ছে।
বিকেলে ঘুরে বড় হয়ে আসবি, এনে দিবি তখন।
জুতো পরে না, পরে না। ব্যাগ দেবো? বাচ্চাদের যদি কিছু শিখতে হয় তাহলে কিন্তু দেশে থাকা অবশ্যই জরুরি। আগের বছরও যখন এসেছিলাম তখনও কিন্তু রণ ঠিকঠাক করে বাংলা তেমন বুঝতো না, কিন্তু এখান থেকে ঘুরে যাওয়ার পর কিন্তু ওর মধ্যে অনেক চেঞ্জেস এসেছিলো, আস্তে আস্তে বাংলা বুঝতে শিখেছে। আর এখন তো অবশ্য ছোটোখাটো বাংলা বলেও। তেমনি ঠিকই এই স্কুটিতে বসতে শেখাও কিন্তু এই বছরই দেখলাম রণ শিখলো। গত বছরও কিন্তু ভীষণ ভয় পেত, আর আমরাও কোনো রকম চেষ্টা করিনি ওকে স্কুটিতে বসানোর, কিন্তু এবছর দেখছি দু একবার বাবার সাথে বেরিয়ে স্কুটিতে ভীষণ ও এনজয় করছে এখন স্কুটিতে চাপা। আর সকাল সকাল এখন বাবার সাথে গেছিলো মাছ দেখতে। এই জ্যান্ত মাছ জলে দেখতে পাওয়া সেটাও কিন্তু বাচ্চাদের কাছে অন্যরকমই একটা এক্সপিরিয়েন্স, কেননা যখন আমরা ওখানে থাকি এরকমভাবে তো মাছ আমরা দেখতে পাই না, জ্যান্ত মাছ সবই সেই ফ্রোজেন, একদম বরফ শীতল ঠান্ডা কনকনে একটা মনে হয় পাথরের চাই, এরকম যে মাছ জলে সুন্দর ঘুরে বেড়াচ্ছে, এটা কিন্তু একমাত্র এখানকার বাজারেই দেখা সম্ভব।
Oh, don't have hand, do the leg. Do it, do it, do it. Do it slow, you can hurt yourself, Edu.
তবে যে ছেলে একটা ছোট্ট পিঁপড়েকে থেকে বাঘ বলে চিৎকার করে ওঠে, তার সঙ্গে মশা মাছি দেখলে সাত হাত দূরে পালায়, সে যে এরকম দিব্যি বসে বসে মাছ কাটা দেখবে, এটা কিন্তু একটা অন্যরকমই ব্যাপার স্যাপার হলো। মনে হচ্ছে ইন্ডিয়াতে থাকলে আরও কয়েকদিন ও খুব সাহসী হয়ে এখান থেকে ফিরবে।
So now you saw a fish, right?
এখানে আসার পর রনর আরও একটা পরিবর্তন দেখছি জানেন, আমি এতদিন জানতামই না যে রনও আমাকে ছাড়া থাকতে পারে। অলরেডি একদিন এর মধ্যেই হয়ে গেছে, আবার আজকেও সে বায়না করছে তার ছোট ভাইয়ের বাড়িতে যাবে বলে। মানে আমার যা ভাসুর তারা অন্য আরেক জায়গায় থাকে কাছাকাছি, তো এখন দুদিন ধরেই বায়না হচ্ছে যে আমি ছোট ভাইয়ের বাড়িতে যাব। এবার ওখানে গিয়ে যে সে এত সুন্দর ঘন্টার পর ঘন্টা আমাকে ছেড়ে কাটিয়ে দেবে, আমার কোনোদিনও ভাবনার মধ্যেও ছিল না। তো দেখছি বেশ সুন্দর এখানে এসে কিন্তু মাকে ছাড়া রণ থাকতে শিখে যাচ্ছে।
না না, আরো আদৌ আসা যেতে পারবে না।
আর তারই সঙ্গে আশেপাশে পাড়ায় যত প্রতিবেশী রয়েছে সবার সঙ্গে কিন্তু দেখছি বেশ ভালো ভাবও জমাচ্ছে। ওই যে বললাম, ভাষাটা এখন আর ওর কাছে ব্যারিয়ার নয়। গত বছরও যখন এসেছিলো ওর একটু অসুবিধাই হচ্ছিলো সবার সঙ্গে কমিউনিকেট করতে, যেহেতু বাংলাটা অতটা ভালো করে বুঝতো না। কিন্তু এখান থেকে ঘুরে যাওয়ার পর দেখলাম ওর মধ্যে অনেক পরিবর্তন। আর এইবার তো এসে বললাম ও বাংলা ভাষা শুধু বুঝছে সেটাও নয়, এমনকি উত্তরও দিচ্ছে সবাইকে। না না, ওয়ান টু দিদি অ্যান্ড ওয়ান ফর you. আচ্ছা, এ কিন্তু এই যে নাচছে, পারবে যেতে আদৌ?
No, no, do you want to go Riyan's house? Okay, come.
দাও। But Rayan, when daddy will say it's time to come back, you have to come back, okay? You got it?
Okay.
অবশ্য ও একদিকে যাওয়াতে কিন্তু আমার একটু সুবিধাই হয়েছে জানেন, আমি একটু রেস্ট পাচ্ছি। মানে থাকলেই তো সর্বক্ষণ কী করব কী করব, তার থেকে এরকম বাড়িতে বাড়িতে ঘুরে বেড়ানো অনেক ভালো। আর গিফটের পর্ব তো চারিদিকে চলছে, রিনি রনর গিফটের আর অন্ত নেই। কিন্তু এই গিফটটা কিন্তু আমার জন্য স্পেশালি এসছে। বাড়িতে যে দিদি আমাদের হেল্পের জন্য আসেন, তিনি ওনার গ্রামের বাড়ি থেকে এই গন্ধরাজ লেবুটা স্পেশালি নাকি আমার জন্য নিয়ে এসছে। তো সত্যি খেয়ে মনটা একদম ভরে গেল। পারফেক্ট একটা গন্ধরাজ লেবু। আর এর যে বীজ সেগুলো কিন্তু এবার আমি কালেক্ট করে রাখলাম, বীজ এবার আমি নিয়ে যাবোই যাবো ইউএসএ। আনন্দ হাসির মুহূর্তগুলো একে একে এরকমভাবে ক্যাপচার করে কিন্তু দিনগুলো চলছে। জানি আজকাল হয়তো ব্লগ একটু দেরিতে পাচ্ছেন আপনারা, কারণ পুরো সময়টাই কিন্তু এখন বললাম এবার আমাদের চলে যাচ্ছে মেমোরিজ কালেক্ট করতে, কারণ জানি না এর পরের আর কত বছর পরে আবার আসবো। যাই হোক, আজকের মতন তাহলে এখানেই বিদায় চেয়ে নিচ্ছি। কেমন লাগলো ব্লগটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অন্যদের সঙ্গে শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন সকলে।